নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ ভেজিটেবল চপের রেসিপি। এই ভেজিটেবল চপ বানানোর জন্য লাগছে আমার বিট। আমি একটা বিট নিয়েছি, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের গাজর, আর নিয়েছি কড়াইশুঁটি, 3-4টে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর আমি নিয়েছি আদা বাটা, ধনে পাতার কুচি, আর আমি 500 গ্রাম মতো আলু নিয়েছি, আর নিয়েছি চিনে বাদাম আর ব্রেড ক্রামস। আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি, আর বিট আর গাজর এই দুটো আমি গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিয়েছি। চলুন এবার আমি গ্যাসে কড়াই চাপিয়ে দেবো। গ্যাসে কড়াই চাপিয়ে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার তেলটা আমার গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো আমি চিনে বাদামগুলো। প্রথমে আমি চিনে বাদামগুলো ভেজে নেব। এই ভেজিটেবল চপে চিনে বাদাম না দিলে চপের কিন্তু টেস্ট ঠিকঠাক লাগে না। এই চপের জন্য চিনে বাদামটা অবশ্যই প্রয়োজন। চিনে বাদামগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো একটু গোটা জিরে, তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো আমি আদার পেস্ট। লো আঁচে এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা যে যেভাবে ঝাল খান সেইভাবে দেখে দেবেন। যেহেতু আমাদের গাজর মিষ্টি, আলুটাও মিষ্টি মিষ্টি লাগে, যার জন্য আমি একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজর আর বিট। এটাকে আমি খুব ভালোভাবে একটু ভেজে নেব, যাতে এই গাজর আর বিটের মধ্যে যে জলটা আছে সেই জলটা যাতে শুকিয়ে যায়। এটা লো টু মিডিয়াম আছে, আমি খুব ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। এটাকে আমি কন্টিনিউ নাড়াতে থাকবো যাতে নিচে লেগে না যায়। দেখুন কেমন জলটা বেরিয়েছে, যার জন্য এটা আস্তে আস্তে ভাজা হচ্ছে। বিটটা গাজরটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মেশ করে রাখা আলু। আমি আলুটা খুব ভালোভাবে মেশ করে নিয়েছি। এবার এটা আমি এখানে দিয়ে দেবো।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কড়াইশুঁটি। খুব ভালোভাবে আমি এটাকে কষিয়ে নেব। এই সময় আপনারা একটু নুনটা চেক করে নিতে পারেন। আমি এটা 5 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিনে বাদাম, আর দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। যেহেতু আমি নিরামিষ করছি, আপনারা যদি পেঁয়াজ রসুন দিয়ে করতে চান তাহলে পেঁয়াজ রসুনও দিতে পারেন। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে আমি এগুলো সব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা প্লেটে তুলে নেব, দিয়ে এটাকে ঠান্ডা হতে দেবো। আমি আলুর মশলাটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এবার আমি ব্রেড ক্রামসে কোট করার জন্য যে ব্যাটারটা লাগবে সেই ব্যাটারটা বানানোর জন্য আমি নিয়ে নেব 2 চামচ ময়দা, আর নিয়ে নেব আমি 1 চামচ কর্নফ্লাওয়ার। এবার আমি এটা একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন আমি ব্যাটারটা এইভাবে বানিয়ে নিয়েছি। খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না, আর খুব ভালোভাবে এটা গুলে নিতে হবে যাতে কোনো লামস না থাকে। আলুর মশলাটা এইভাবে শেপ দিয়ে নিয়েছি। এইবার আমি এগুলো ব্যাটারে চুবিয়ে ব্রেড ক্রামসে মাখিয়ে নেব। এইভাবে আমি একটা কাঁটা চামচ দিয়ে তুলে নেব, দিয়ে এটা ব্রেড ক্রামসের উপর দিয়ে দেবো।
আমি সবগুলো ব্রেড ক্রামস দিয়ে এগুলো কট করে নিয়েছি। আমার বেটারটা যেহেতু খুব পাতলা হয়ে গেছিলো, আমি এটা ডবল কোট করে নিয়েছি। একবার কোট করার পর আবার বেটারে চুবিয়ে আবার কোট করে নিয়েছি ব্রেড ক্রামসে। এবার আমি কড়াই তেল গরম করার জন্য বসিয়ে দিয়েছি। এগুলো তেলে এবার আমি ভেজে নেব। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি আঁচটাকে লো টু মিডিয়াম করে নেব। এই ভেজিটেবল চপগুলো ভাজার জন্য তেল কিন্তু খুব ভালোভাবে গরম করতে হবে। দিয়ে আঁচটা লো টু মিডিয়াম আঁচ করে ওইগুলো আমি ছেড়ে দেবো। এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এগুলো আমি বাদামি কালার হয়ে গেলে তুলে নেব। এগুলো 1 থেকে 2 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। এই দেখুন, এগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এগুলো এবার আমি তুলে নেব। আবার আমি ওই তেলে বাকিগুলো ভেজে নেব। এইভাবে আমি সবগুলো লাল লাল করে ভেজে প্লেটে তুলে নিয়েছি। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এর ভেতরটা কি সুন্দর হয়েছে। এইভাবে আপনারাও বানিয়ে নিন নিরামিষ ভেজিটেবল চপ। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।